Challenge. Hello hello, okay, পাইছেন? ওকে, আমরা একটু ক্লাসটা কারেকশন করে দিয়েছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ন্যারেশন। ন্যারেশন অধ্যায় থেকে আমরা আজকে পারতপক্ষে সর্বোচ্চ সংখ্যক রুলস শেখার চেষ্টা করব। এখান থেকে আমরা যতগুলো রুলস শিখবো ইনশাল্লাহ প্রত্যেকটা রুলসেই প্রায় প্রশ্ন আসে। তো আমরা বিগত সালের কোশ্চেন কাভার করার জন্য হলেও আমরা অনেকগুলো রুলস আজকে শেখার চেষ্টা করব। শব্দটা কোথায়?
স্যার, আমাদের এই গ্রুপে কি কেউ শেয়ার করতে পারবে?
হুম, হ্যাঁ, তো
হ্যাঁ, এই যে আঠারো তারিখে সে সাব্বির একাডেমির একটা ক্লাস শেয়ার করে রেখেছে যে।
এগুলো ডিলিট করে দেন। ওকে, আমরা তাহলে শুরু করতে পারি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ন্যারেশন। ন্যারেশনের বাংলা হচ্ছে উক্তি।
দেখেন তো সাউন্ড ঠিক আছে নাকি? আচ্ছা, প্রথমেই আমরা এখান থেকে যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে ন্যারেশন কি, কত প্রকার, এসব। কিন্তু আমরা আসলে ন্যারেশনের এই একদম সহজ বিষয়গুলো আমরা না না জানি বা এগুলো দেখ না দেখলেও হবে। আমরা মূলত একটু ডিপে ঢুকতে চাই, সেটা হচ্ছে ন্যারেশন বা স্পিচ এর ডাইরেক্ট ইউজেসে চলে যাব। সো ন্যারেশন কাকে বলে এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে <clears throat> বক্তার বক্তব্যকে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে রূপান্তর করাটাই হচ্ছে ন্যারেশনের আসলত মূল কাজ। সো ন্যারেশন হচ্ছে আমরা বললাম দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট আর একটা হচ্ছে ইনডিরেক্ট, এগুলো সবাই জানি। সো ন্যারেশন বা স্পিচের সাধারণত দুটি অংশ থাকে, আমরা ডিরেক্ট ন্যারেশন বলি বা ইনডিরেক্টে বলি, দুটি অংশ থাকে। এগুলো জাস্ট পড়ে যাওয়ার জন্য, একটা হচ্ছে রিপোর্টিং Verb অংশ, আর একটাকে বলা হয় হচ্ছে রিপোর্টেড স্পিচ অংশ। সো রিপোর্টিং Verb আর হচ্ছে রিপোর্টেড স্পিচ, এই দুটি অংশ আমরা বুঝি। সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ বলতে আমরা বুঝি যে অংশটা হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আটকানো থাকে, আর রিপোর্টিং Verb হচ্ছে সেই অংশটা যেটা সাধারণত বক্তা প্রথমে বলে, মানে বক্তার বক্তব্য এভাবে বলা হয় যে হি আস্কড, হি সেইজ, এরকম করে যদি বলা হয় সেগুলো, অর্থাৎ যেটা ইনভার্টেড কমার বাহিরে থাকে। ওকে, আচ্ছা, এখন আসি ন্যারেশনের আলোচ্য বিষয় বা মূল বিষয় কয়টি। সো আমরা একটা অধ্যায় সলিউশন করতে গেলে আমরা প্রথমেই এক্সপার্ট ইংলিশে যেটা করি সেটা হচ্ছে পুরো অধ্যায়ের একটা সংক্ষিপ্ত ভিউ আমরা প্রথমেই নিয়ে আসার চেষ্টা করি। সো তারই আলোকে আমরা প্রথমে দেখব ন্যারেশনের মূল আলোচ্য বিষয় কয়টি, কি কয়টি হতে পারে আপনাদের জানা আছে কিনা? রিঙ্কি হাসান, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো প্রথমেই দেখেন ন্যারেশনের আলোচ্য বিষয় বা মূল বিষয় হচ্ছে আমরা চারটি বিষয়কে খেয়াল রাখবো। যদি এই চারটি বিষয় আপনি মাথায় রাখতে পারেন ন্যারেশন একটাও ভুল হবে না ইনশাল্লাহ। দেখেন ন্যারেশনের আলোচ্য বিষয় বা মূল বিষয় হচ্ছে চারটি, সেগুলো কি কি আমরা একটু একে একে দেখে নিই। জাস্ট প্রথমে সংক্ষেপে একটু দেখব। বাক্য অনুসারে লিঙ্কার বা কনজাংশন বসানো। এই বাক্য অনুসারে বলতে বোঝাচ্ছে বাক্যটা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এই যে পাঁচ ধরনের বাক্য আছে সেই অনুসারে আমরা সেন্টেন্সে কখন দ্যাট বসাবো, কখন টু বসাবো, কখন এই যে সাধারণত not to বসাবো ইত্যাদি ব্যবহার করাটাই হচ্ছে এই রুলসের মূল কথা। দুই নম্বর স্টেপটা হচ্ছে আমরা দেখব আর ভি অংশ অনুযায়ী আর এস অংশের পার্সন পরিবর্তন। আর ভি বলতে বোঝাচ্ছি কি বলেন? আর ভি বলতে বোঝাচ্ছি হচ্ছে রিপোর্টিং Verb, রিপোর্টিং Verb. তো রিপোর্টিং Verb অংশ অনুযায়ী রিপোর্টেড স্পিচ অংশের পার্সন পরিবর্তন করব। রিপোর্টিং Verb অংশ অনুযায়ী রিপোর্টেড স্পিচ অংশের পার্সন পরিবর্তন করা। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি সেটা হলো পার্সন পরিবর্তন, ঠিক আছে। এবার দেখেন তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে রিপোর্টিং Verb অংশ অনুযায়ী রিপোর্টেড স্পিচ অংশের টেন্স পরিবর্তন। তাহলে তিন নাম্বার কেসটা হলো টেন্স। তাহলে আমরা কি কি পাচ্ছি? একটা হলো কনজাংশন বসানো, কনজাংশন, পরেরটা হলো পার্সন নিয়ে কাজ করা, তারপরটা হলো টেন্স পরিবর্তন নিয়ে কাজ করা, চার নম্বরটা হচ্ছে রিপোর্টেড স্পিচ অংশের বিভিন্ন ওয়ার্ড বা শব্দ পরিবর্তন, তার মানে হচ্ছে আর একটা হচ্ছে শব্দ পরিবর্তন। ক্লিয়ার? এখন এই যে চারটা বিষয়কে আমরা পরিবর্তন করতে পারলে আমাদের ন্যারেশন কমপ্লিট হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনাকে এই চারটা বিষয় পর্যন্ত আগাতে হবে না। যখন MCQ রিলেটেড কোশ্চেন পড়বেন দেখবেন যে অল্প এই দুইটা স্টেপ ফলো করলে আমাদের আনসার কিন্তু অলরেডি চলে আসবে। তো চলুন আমরা একটু আগাই। সো আপনারা এটা মনে রাখতে পারেন সংক্ষেপে এখানে।